এটা হচ্ছে মূলা, যেটা খেলে খুব সুন্দর সুন্দর বায়ু নির্গমন হয়। এটা আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছে। তুমি যেই হারে মূলা খাচ্ছ, তুমি তো আজকে ভুল পথে পা দিবে নাকি ঠিক পথে পা দিও?
এটাও টাইম লাগবে।
আমি তো এমনিতে ডেন্টাল সার্জন, দাঁতের অপারেশন লাগে, উনি তো ভালোই স্কিন টিস্কিন কাইটা। কোনটা দিয়ে খাবো বলেন?
জাস্ট এটার মধ্যে একটা ডিপ করে নেন, হালকা সসটা দিবেন দেখবেন।
আচ্ছা, বিয়ে করছেন?
না স্যার, আমি এখন স্টুডেন্ট, পড়াশোনা করছি।
আপনার বউ তো আপনাকে দিয়ে রান্না করে বউ। পেট ভরে গেছিল এবং পরে আবার এক্সট্রা দিল, free of cost, extra gift.
অনেক tasty, অনেক tasty.
Thank you. O thank you, আরো গিফট।
আপনারা ফার্স্ট টাইম আসছেন ব্লগে, আপনারা খুশি হলে আমরা অনেক খুশি।
আর কিসমিস অনেক প্রচুর।
চলতে চলতেই লেগে গেল অনেক খিদে। গুলশানের মতো জায়গা, ভাবলাম খাবারের দাম যদি বেশি হয় পারবো কি বিল দিতে? তাও সাহস করে ঢুকলাম, কারণ কাতর হয়েছিলাম বাইরের প্রচণ্ড শীতে। ঢুকে দেখলাম আহামরি দাম নয়, China town barbecue. আপনারাও চাইলে আসতে পারেন খেতে।
ভিডিও করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার।
এটা কি জিনিসটা?
এটা হচ্ছে স্যার চাইনিজ ট্রেডিশনাল র্যাডিশ, এটা হচ্ছে আমাদের স্পাইস পাউডার, এটা চিলি পেস্ট, এটা হচ্ছে সি ফুড সস।
ও আচ্ছা, ও নিবা না, চামচ দিয়ে নিবা, হাত ধুয়ে আসবা। ওই যে তোমার চপস্টিক আছে। এটা হচ্ছে মূলা, যেটা খেলে খুব সুন্দর সুন্দর বায়ু নির্গমন হয়। এটা আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছে। কেমন বাংলাদেশে মূলা অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্টে এসে খেয়ে কেমন লাগছে?
সিরকা দিয়ে ভিজা রাখছো।
ভালোই তো, খারাপ নয়। মূলাও যে এরকম টেস্টিভাবে খাওয়া যায় এখানে আসলে আমি জানতাম না। সত্যি মূলাটা মনে হয় সিরকা দিয়ে আগে ভিজিয়ে রাখছে, তারপরে বিভিন্ন রকম সস দিচ্ছে। তো মূলা খাইতে যে এত মজা আমি জানতাম না। আমার আসলে অনেক খিদে লাগছিল, কিন্তু ওনাদের কমপ্লিমেন্টারি যে খাবার, ড্রিঙ্কস আর হচ্ছে মূলা, এটা খেয়েই মনে হচ্ছে পেট ভরে যাবে। আসল খাবার অবশ্য অনেকগুলো অর্ডার দিছি, একটু পরে এখানে রান্না হবে। এটা কয়লা, ঠিক আছে। এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। হাত গরম করা, আপনার গরম আছে?
হালকা হালকা সাইডে করে নিন, ভালো লাগে।
কেমন গরম?
চিকেন
এটা চিকেন দেন, অসুবিধা নেই, আপনার চেহারা আসবে না, অসুবিধা নেই, আমি খালি হাত নিচ্ছি।
no problem sir, আসলেও কোনো সমস্যা নেই, যদি ফেমাস হয়ে যাই।
এই রেস্টুরেন্টে চোখের সামনেই লাইভ রান্না করে। রান্না দেখতে তো মজা লাগেই, আর চুলার তাপে কম শীত করে।
লাইভ কুক হচ্ছে।
এটা তো হচ্ছে চিকেন রান্না হচ্ছে,
স্কিনটা আলাদা করে তাহলে মিটের কুকটা পারফেক্ট হবে,
এই স্কিনটা আলাদা করে
তাহলে মিটের কুকটা পারফেক্ট হবে।
স্কিনটা বাদও দিয়ে দেন।
হ্যাঁ, স্কিনটা আমি ক্রাঞ্চি করে দিই, অনেক ভালো লাগবে আর কি।
থাক থাক, ওনারা যেটা করে করুক, পরে না হলে হবে। তো ভালোই রান্না করে, কাইটটা টাইটটা, উনি সার্জারি ভালো করতে পারবো অপারেশনের।
I hope so.
আমি তো এমনিতে ডেন্টাল সার্জন, দাঁতের অপারেশন লাগে, উনি তো ভালোই স্কিন টিস্কিন কাইটা। তুমি যেই হারে মূলা খাচ্ছ, তুমি তো আজকে ভুল পথে পা দিবে নাকি ঠিক পথে পা দিও?
আগুনটা কন্ট্রোল করে, এই এখন যেমন ফায়ার জ্বলছে, যে আমি এটা অফ করে দিলাম, ফায়ারটা অফ হয়ে গেছে।
ও ও আচ্ছা,
উনাদের welcome ড্রিঙ্কে ছিল গরম লেবু পানি। এই ড্রিঙ্কটা ফ্যাট কমাতে সাহায্য করে, আমরা সবাই জানি।
গরম পানি, এই জন্যই তো চায়নারা চিকন।
Thank you.
সকালবেলা উঠে গরম পানির মধ্যে লেবু দিয়ে খেলে তো ফ্যাট কমে যায়, ওরা এগুলি খায়।
কতক্ষণ লাগে রান্না হতে?
চিকেনটা ma'am maximum 7 to 8 minutes লাগে, চিকেনটা ওভারডান না খেলে হয়তো শরীরে একটু খেতে দিতে পারে, এটা টাইম লাগবে, 8 to 9 minutes মধ্যে।
এই রেস্টুরেন্টের নামটা কি?
আমাদের China town barbecue ছিল,
China town barbecue.
China town barbecue.
গরম কিন্তু, গরম কিন্তু। তোমার হচ্ছে গরমই বেশি লাগছে টেস্টের চাইতে।
মজা।
মজা। কোনটা দিয়ে খাবো বলেন?
জাস্ট এটার মধ্যে একটা ডিপ করে নেন, হালকা একটা সস নেন এখান থেকে, আরেকটু নেন, হ্যাঁ পারফেক্ট।
আচ্ছা, এটা খেলে ভালো হবে।
দেন হালকা একটু এই যে এই সয়া সস হালকা একটু ডিপ করে এবার ট্রাই করে খান।
এটা আচ্ছা, ভালোই তো, আপনি ভালো রান্না করেন। বিয়ে করছেন?
না স্যার, আমি এখন স্টুডেন্ট, পড়াশোনা করছি।
আপনার বউ তো আপনাকে দিয়ে রান্না করে বউ। খাই।
Thank you. করো করো। কি এটা?
শুকনা স্পঞ্জ।
হেলদি। আর আমাদেরকে দেখে অনেক শুকনো মনে হচ্ছে, পুষ্টির দরকার আমাদের। Thank you very much. O thank you, blog দেখেন। জি, এই জিনিসটা আমাদেরকে কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে এবং অনেক।
আরো গিফট আছে, সেটা হচ্ছে
Wow, thank
O thank you, আরো গিফট। কি এটা জিনিসটা? আচ্ছা, এটা কি ক্যান্ডেল? ক্যান্ডেল? ও আমি মনে করছি অ্যাপেলের শেপে ক্যান্ডেল নাকি।
আপনারা ফার্স্ট টাইম আসছেন ব্লগে, আপনারা খুশি হলে আমরা অনেক খুশি।
Thank you, thank you very much. না আসবো আমি আবার, সমস্যা নেই। আমি এটা ক্যান্ডেল ভাবছিলাম, সত্যিকার আপেল। পরে আগুন জ্বালালে আগুন জ্বলতো না। Thank you. তো গিফট পেয়ে কেমন লাগছে বলেন?
গিফটে গিফটে ভরে যাচ্ছি।
না, গিফট সবসময় ভালো লাগে। ওইটা মিক্স করে খেতে হয়, আমি তো জানতাম না, আমি তো এইভাবেই খাওয়া শুরু করে দিতাম। ভাগ্য ভালো। ওনারা বললো এটা নাকি অনেক হেলদি, এবং আমার কিন্তু অলরেডি খাবার খেয়ে পেট ভরে গেছিল, এবং পরে আবার এক্সট্রা দিল free of cost extra gift.
সত্যি অনেক tasty, অনেক tasty.
Thank you.
Thank you.
দেখি কেমন খেতে।
Pineapple.
এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, কিশমিশ, অ্যাপেল, একটা জেলি টাইপের, অনেক টেস্টি, বাদাম, সব কিছু তো আসলে অনেক হেলদি। আজকে এটা খাইয়া যাওয়ার পরে বাসায় কি যে করব, শক্তি বেড়ে যাচ্ছে। ওই যে পিছনে ড্যান্স করছে।
এটা জেলি, আবার জেলিও না, কেমন যেন।
আর আমাদের পার্সেল চলে এসছে, দুইটা পার্সেল আছে আমাদের, দুইটা পার্সেল চলে আসছে।
আবার গিফট আছে, ছোট ছোট cute cute gift,
আবার গিফটও আছে Christmas হিসেবে, দুইটা Gift.
cute cute gift. Jelly,
Jelly jelly, হ্যাঁ রস আটকে আটকে পড়ছে, টেনে টেনে জেলি জেলি খাও,
আবার জেলিও না, কেমন যেন মুখে দিলেই
মুখে দিলেই কেমন যেন নরম, আবার পিছলা, আবার টেস্টি, আবার ওয়াটারি, মানে সব মিক্স ফিলিংস।
ওয়াটারি।
আর চিন্তা করেন কিসমিস কতগুলি দেখেন, মানে দানা দানাগুলি কি তিল?
তিল,
এখানে অনেক তিল, অনেক বাদাম, অনেক কিশমিশ, আরো অনেক কিছু আছে যেগুলো আমি হয়তো বুঝতেছি না। এই লালগুলি কি টমেটো?
তরমুজ,
ও তরমুজ, বুঝতেছিও না কিন্তু খেয়ে মজা লাগছে এই আর কি। আবার জেল জেল, এই যে জেল জেল টাইপের, যাই হোক ভালো, নাইস। জেলটা কিসের এটা?
জিলেটিনের মতো জেল না কিছু অন্য।
নরম নরম, আর কিশমিশ অনেক প্রচুর। এই জন্যই মাঝে মধ্যে মনে হয় ভিডিও বানানো সার্থক, বুঝছেন? এই যে অনেক অনেক গিফট পাওয়া যায়। প্রোডাক্টের নাম হচ্ছে ফ্রুট আইস পাউডার। এটার মধ্যে জেলিটা দেওয়া হয় আইস জেলি, আর কি থাকে জিলাটিন দেয় নাকি,
Watermelon, pineapple, caramel.
watermelon, pineapple, Caramel, এগুলি সব দিয়ে একটা। জি thank you.
অনেক Tasty.
বাঙালি স্টাইলে কাপ ধরে খাওয়া শুরু করে দিচ্ছে।
তো খাওয়া শেষ, এখন যাওয়ার পালা বাসায়। এত বড় একটা চাঁদ দেখে ভাবলাম কয়েকটা ছবি তো তোলাই যায়। ম্যানেজার সাহেব তুলে দিলেন ছবি, বললেন আপনারা কষ্ট করবেন কেন, এত গিফট আর আপ্যায়ন করার জন্য উনাকে অনেক ধন্যবাদ। He is a very gentleman. ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য কষ্ট করে। নতুন ভিডিওতে আবার দেখা হবে কয়েকদিন পরে।